আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আজকে আমি মহা খুশি, কেন জানেন? কারণ আমার লাইফের হিরো চলে এসেছে, আমার হিরো। এই যে আমার হিরো, এই যে আমার হিরো আয়া পড়ছে। আমার হিরোরে কতদিন পরে দেখছি, প্রায় 1.75 মাস পরে আমার হিরোর সাথে দেখা। হ্যাঁ, আমার হিরো ঈদ করছে একা, বাবা ঈদ করছে একা। আজকে মহা খুশি আমার, আজকে আমার বাবারে ইয়া কইরা খাওয়াবো, কি জানি, চিংড়ি মাছ তো খাইবেই, এই চিকেন। কারণ চিকেন আমি ঈদে মেয়েরে কইরা খাওয়াই নাই, কারণ আমার ছেলে ছিল না, তাই আমার ছেলে কবে আসবে এই অপেক্ষায় ছিলাম। আজকে আমরা চিকেন ভাজবো, তো আপনাদেরকে অবশ্যই ইনশাআল্লাহ দেখাবো। তো তুমি কিছু বলবা বাবা? হ্যাঁ, বলে, দাঁত পড়ে আছে গাদি, এই দুইটা দাঁত পড়ে গেছে সামনে, এই যে দুইটা দাঁত পড়ে গেছে। তো আমরা এখন খাওয়া দাওয়া করব। আর আমার ছেলে দেখতেই পারতাছেন শুকাই গেছে আর একটু কালো হয়ে গেছে। এতদিন আমি খুব মনমরা ছিলাম, তো আমার হিরো আয়া পড়ছে, হিরো। তো হিরোর জন্য আপনারা সবাই দোয়া করবেন ইনশাআল্লাহ। এটা আব্বু টাটা দিয়ে দাও সবাইকে। তো ভালো থাকেন সবাই, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।